এই যে আমরা নিচে এসে চলে এসেছি আন্ডারপাস টিটিপাড়া, যে জায়গায় একসময় আমাদের বস্তি ছিল, হ্যাঁ, দুর্দান্ত বস্তি, যেটা দেখে মানুষ বাংলাদেশকে বিচার করার চেষ্টা করত, সেটা পাল্টে আধুনিক বাংলাদেশ।
পাওয়া যাবে।
এই যে এদিকে এই সিট, এই জায়গাটা ঢোকা যেত না এক সময়। স্মৃতিস্বরূপ পুরানো টিন এখনো আছে না। এই যে রাস্তাতে পার হচ্ছে, যে মিষ্টি হাসি দিচ্ছেন আর এম সাহেব। হ্যাঁ, এখানে আর একটা স্থাপনা দেখতে পাচ্ছি, এটা কিসের? খুব সুন্দর ইয়ে করেছে তো, কি ডিটেলস লেখা এটা? এই নিয়ে আসলাম একটু। কত চমৎকার একটা স্থাপনা এখানে হচ্ছে, জানি না এটা কিসের, জাপানিজ নাকি চীনা ভাষায় লেখা দেখলাম। আর এই সেই রাস্তা যেখানে আমরা
তানিয়া, সেও এই খবরই দিবে।
গন্ধ পেতাম, দুর্দান্ত গন্ধ ঝিলের, পচা ঝিলের, যেটা এখন কালভার্ট রোড দিয়ে কাভার করা।
হ্যাঁ, তানিয়া। হ্যাঁ, আমাকে আমিরুল এইমাত্র ফোন করছে। আহারে, আমার তো আফসোস হচ্ছে যে এত ইয়াং ছেলে,
এই জায়গায় ছোট ছোট ঘর, বিশ্রী
ছেলেটা চাকরিরত অবস্থায় মারা গেল, তাই না? ওকে 89 ডেজ
মাদকের ব্যবসার আখড়া, মারামারি সব বন্ধ হয়ে এখন আধুনিকায়নে গেছে।
কোনো পাওনা দাওনারও ব্যাপার নেই, কি একটা অত্যাচার। তারও কয়েকদিন আগে সে জয়েন করছে, তো তার মানে 20-25 বছর সে ব্যাংকে সার্ভিস দিছে 89 ডেজ বেসিস।
এখানে বেশ কিছু ওয়ার্কশপ টাপ আছে, গাড়ির ওয়ার্কশপ।
সেই হিসেবে লিখলে সিএসআর থেকে দিবে, এদের তো সার্ভিস বেনিফিট নাই, সিএসআর থেকে কিছু একটা দেওয়া হবে, বা আপনারা উল্লেখ করেই চাইবেন 5 লাখ 10 লাখ টাকা।
এই যে কালভার্ট রোডটা, মধুমিতা হল না, এখনো পুরানো ঐতিহ্য ধরে রেখেছে
তুমি এখনো ওইটা ধরে রাখছো? কাটে দাও, গত কথাই তো বললাম।
আমাদের অতীত। হ্যাঁ
সাথে
হ্যাঁ, একটা এটা এদিকে গেল আর কে মিশন, ঢাকার বিখ্যাত একটা সেবামূলক প্রতিষ্ঠান, আর পাশেই হচ্ছে ইত্তেফাক। এটাই না ইত্তেফাক, এই ইনকিলাব ভবন দেখতে।
না, ওই যে হাতির লেখা ওইটা, এই যে নিউ নেশন লেখা, এইটাই তো,
এই যে আমাদের এখানে পূবালী ব্যাংকের শাখা, এই যে নিউ নেশন, আমাদের রফিকের ক্ষত বিক্ষত।
এই যে নিউ এইটা।
বিশৃঙ্খল।
সামনে
একটা সিনেমা হল আছে, এটার নাম তো কি?
এইটা হলো, এই তো ভেঙে গেছে।
কই সেটা কই ভেঙে ফেলেছে নাকি? এইটা ভেঙে ফেলেছে, তা তোর হল নাই। এই যে পুরানো হল একটা ভেঙে দেয়া হলো। এই যে পুরানো ঢাকার বাড়ির ঐতিহ্য পাওয়া যাচ্ছে এখন। শেষ করি এখানে, না? এখানে দীনবন্ধু না জগৎবন্ধু কিসের মঠ এটা? এখানে।